এবার আবহাওয়ার আপডেট আপনাদের জানাবো। তাপমাত্রা কমতে শুরু করলো রাজ্যে। বুধবারের মধ্যে মোট তিন ডিগ্রি পর্যন্ত পারদ নামবে রাজ্যের জেলায় জেলায়। তবে শীত এখনো অধরা, কারণ দক্ষিণবঙ্গে বৃহস্পতিবার থেকে ফের বৃদ্ধি পাবে জলীয় বাষ্পের পরিমাণ। উত্তরবঙ্গে আপাতত ভোরের দিকে টানা শুষ্ক হিমের অনুভূতি। মঙ্গল এবং বুধবার পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা উপকূল লাগোয়া এলাকাগুলোয় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে।
গালফ অফ মায়ানমারের ঘূর্ণাবর্ত যদি পরবর্তী সময় শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হয়, তাহলে বৃহস্পতি শুক্রবারের পর থেকে দক্ষিণবঙ্গের উপকূল লাগোয়া জেলাতে বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে পারে। ইতিমধ্যে সামান্য হলেও নামতে শুরু করেছে দিন এবং রাতের তাপমাত্রা। ভোরের দিকে জলীয় বাষ্প বা আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ অনেকটাই কমে আসছে। অন্তত বৃহস্পতিবার পর্যন্ত কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। যদি বৃষ্টি হয় তাহলে তা শুধুমাত্র কেন্দ্রীভূত থাকবে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে। উত্তরবঙ্গে একেবারে উল্টো ছবি, সেখানে আদর্শ পর্যটনের পরিবেশ দার্জিলিং কালিম্পংয়ে রাতের তাপমাত্রা নেমে গিয়েছে বারো তেরোর ঘরে। উত্তরবঙ্গে আপাতত কোনো অবস্থাতে কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। জি চব্বিশ ঘন্টার জন্য ক্যামেরায় অরিন্দমের সঙ্গে অয়ন, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।